হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন SHAHID ULLAH VLOGS। আজ আপনারা চলে এসেছি আকাশ ফার্নিচারে। দেখাবো সেগুন কাঠের কিছু আনকমন ফার্নিচার, খুবই সুন্দর। ভিউয়ার্স, সামনে যে খাটটি দেখছেন ছয় সাত সেগুন কাঠের তিন ইঞ্চি কাঠের মধ্যে নকশা করা, খুবই সুন্দর। এই খাটটির দাম পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা, সেগুন কাঠের, চিটাগং সেগুন কাঠের, পঁয়ত্রিশ হাজার টাকা। খুবই সুন্দর নকশাগুলো দেখুন, খুবই সুন্দর, পঁয়ত্রিশ হাজার টাকা। পাশে আরও একটি খাট দেখুন, খুবই সুন্দর নকশা করা ডিজাইন, এটির দাম পড়বে চল্লিশ হাজার টাকা। নিতে হলে চলে আসুন আকাশ ফার্নিচারে। আকাশ ফার্নিচারের ঠিকানাটি হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা আনোয়ার সিটির সামনে আকাশ ফার্নিচার। ভিউয়ার্স, পাশে আরও একটি খাট দেখছেন, খুবই সুন্দর ডিজাইন করা। এই খাটটির দাম পড়বে পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা। খুবই সুন্দর নকশা করা চিটাগং সেগুন কাঠের, দেখুন খুবই সুন্দর, সেম পাল্লার, খুবই সুন্দর। ভিউয়ার্স, আরও একটি খাট দেখুন, খুবই সুন্দর, ছয় সাত ফিট, খুবই সুন্দর নকশা করা। এই খাটটির দাম পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা, চিটাগং সেগুন কাঠের। দেখুন কি ফাইবার যুক্ত কাঠগুলো, দেখুন কি ফাইবার যুক্ত কাঠ, খুবই সুন্দর। এটি নিতে হলে দাম পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা। পাশে আরও একটি খাট দেখুন, এটির দাম পড়বে চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা। একটি ডাইনিং দেখুন, ছয় চেয়ারের, খুবই সুন্দর। এটির দাম পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা। ছয়টি চেয়ার, চেয়ারগুলো খুবই মজবুত, দেখুন খুবই নকশা করা সুন্দর। এর দাম পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা। পাশে আরও একটি দেখুন, এটির দাম পড়বে চল্লিশ হাজার টাকা, ছয় সিটের ডাইনিং, এটির দাম পড়বে চল্লিশ হাজার টাকা। নিতে হলে চলে আসুন আকাশ ফার্নিচারে। পাশে আরও একটি ডাইনিং দেখুন, খুবই সুন্দর, কাঠের উপরে আবার গ্লাস, খুবই সুন্দর ডিজাইন দেখুন, খুবই সুন্দর ডিজাইন করা। চেয়ারগুলো খুবই সুন্দর, দেখুন চেয়ারগুলো এটির দাম পড়বে পঞ্চান্ন হাজার টাকা। এটির দাম পড়বে পঞ্চান্ন হাজার টাকা। নিতে হলে চলে আসুন আকাশ ফার্নিচারে। আকাশ ফার্নিচারের ঠিকানাটি হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা আনোয়ার সিটির সামনে। ভিউয়ার্স, আমাদের সামনে আছে আনোয়ার সিটি। দেখুন সে আনোয়ার সিটি ম্যাজিক আইসল্যান্ড। আর একটি দেখাবো ওয়াল শোকেস। দেখুন খুবই সুন্দর ডিজাইন, ডিজাইনটি দেখুন খুবই সুন্দর। এটির দাম পড়বে পঞ্চান্ন হাজার টাকা। এটির দাম পড়বে পঞ্চান্ন হাজার টাকা। নিতে হলে চলে আসুন আকাশ ফার্নিচারে। ড্রেসিং টেবিল দেখুন খুবই সুন্দর, এটির দাম পড়বে বাইশ হাজার টাকা। এই ড্রেসিংটি নিতে হলে দাম পড়বে বাইশ হাজার টাকা। দেখুন খুবই সুন্দর ডিজাইন, নকশাগুলো দেখুন নিখুঁত কাজ করা। এটির দাম পড়বে বাইশ হাজার টাকা। নিতে হলে চলে আসুন আকাশ ফার্নিচারে। আরও একটি ড্রেসিং টেবিল, ড্রেসিং দেখুন খুবই সুন্দর, সিম্পলের মধ্যে গর্জিয়াস কাজ করা। এটির দাম পড়বে পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা। আরও একটি দেখুন, এটির দাম পড়বে পঁচিশ হাজার টাকা। এটির দাম পড়বে পঁচিশ হাজার টাকা। খুবই সুন্দর নকশা করা দেখুন। পাশে আরও একটি আছে, এটির দামও পঁচিশ হাজার টাকা। দেখুন খুবই সুন্দর নকশা করা। নিতে হলে চলে আসুন আকাশ ফার্নিচারে। আকাশ ফার্নিচারের ঠিকানাটি হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা আনোয়ার সিটির সামনে। দর্শক মণ্ডলী, ওয়ার্ড্রপ দেখুন, এই ওয়ার্ড্রপগুলো আপনাকে নিতে হলে চলে আসতে হবে আকাশ ফার্নিচারে। এটির দাম পড়বে আঠাইশ হাজার টাকা। দেখুন চিটাগং সেগুন কাঠের ফাইবারযুক্ত, খুবই সুন্দর। এগুলো নিতে হলে চলে আসতে হবে আকাশ ফার্নিচারে। খুবই ফাইবারযুক্ত, এটার দাম পড়বে আঠাইশ হাজার টাকা, আঠাইশ হাজার টাকা। নিতে হলে চলে আসুন। আর একটা আলমারি দেখুন, টু পার্টের আলমারি, খুবই সুন্দর ডিজাইন করা। এটির দাম পড়বে তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা। দর্শক মণ্ডলী খুবই সুন্দর, দেখুন কি কাজ করা। এটির দাম পড়বে তিরিশ হাজার টাকা। নিতে হলে চলে আসুন আকাশ ফার্নিচারে। ওয়াল শোকেস দেখুন, এটির দাম পড়বে চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা। পাশে আরও একটি ওয়াল শোকেস, এটির দাম পড়বে চল্লিশ হাজার টাকা। খুবই সুন্দর, নিতে হলে চলে আসুন আকাশ ফার্নিচারে। ধন্যবাদ।